সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। নিটিং ড্যাশবোর্ডে আপনি কি দক্ষতা বাড়াতে চান? নিটিং ড্যাশবোর্ড কিভাবে তৈরি করতে হয় তা জানতে চান? তাহলে আপনার জন্য এই ভিডিওটা। শুধু নিটিং না, অর্থাৎ আমি প্রধানত knitting, dyeing, garments, textile, I E P, merchandising এর ডাটাগুলো নিয়ে ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি প্রতিদিন সাতটায়। তার মূল ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Let's be start. গত পর্বে আমরা এই মানগুলো নেওয়ার সিস্টেম জেনেছি। আজকের টিউটোরিয়ালে বাকি যে মানগুলো আছে সেগুলো নেব। তাহলে আমরা আগে দেখি আমাদের কি এখানে মূল ভিডিওটা দেখি কি আছে। তাহলে আছে first floor production target, okay. তাহলে এই কয়টা জিনিস আমরা কপি করে নিয়ে যাই, নিয়ে যাই না বাটন তৈরি করি। হ্যাঁ, আমরা একটু মডার্নিস্ট মডার্ন হবো। হ্যাঁ, অর্থাৎ প্রতিটারে বাটন নেব। এটা কপি করলাম। এখন আমাদেরকে কি দরকার আছে, তিনটা বাটন নিতে হবে। বাটন নেওয়ার জন্য আমাকে কালারগুলো সিলেক্ট করি। আচ্ছা, তিনটা বাটন নেওয়ার জন্য আমরা এখানে প্রথমত শেপ বিল্ডার নেই, এটা নিলাম সাপোজ। এখানে নিয়ে এটাতে আমরা বড় করলাম, বড় করে তিনভাবে তো আমরা এখানে মান নিয়ে আসতে পারবো না, ছোট ছোট করে নিতে হবে, খন্ড খন্ড করে নিতে হবে এবং ফন্ট সাইজ সেম রাখতে হবে। তাহলে প্রথমে হেডিং দিতে হবে। প্রথমে হেডিং প্রোডাকশন, এখানে কি দেওয়া আছে production target efficiency, target production efficiency, ঠিক আছে। তাহলে আমরা সেমভাবে লিখি, এটা লিখি টার্গেট, রাইট বাটন ক্লিক করে, আচ্ছা এটা লিখি টার্গেট, সবগুলো বড় হাতের টার্গেট, টার্গেট, কন্ট্রোল চাপে ধরে, কন্ট্রোল চাপে ধরে এটা আছে প্রোডাকশন, মিশে দেয় P R O D N, এটা সংক্ষিপ্ত লিখি, পরেরটা সেম, কন্ট্রোল চাপে দিয়ে, এবং এটা আমরা এটা কি লিখবো efficiency, D double F bracket দিয়ে এফিসিয়েন্সির পার্সেন্টেজ দিলাম। তাহলে এটা আমরা একটু এলে এগুলো সবগুলো কি কাস্টমাইজ করতে হবে, মানে আপনার পছন্দ অনুযায়ী আপনি আপনার ডাটা অনুযায়ী কাস্টমাইজ করবেন।
এবং কালার প্লেট কীভাবে নিয়ে আসবেন সেটা তো আমি দেখে দিছি। ওকে, কালার প্লেট এখন আমরা কি করব, কালার প্লেট চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমরা আগে কোড নেব, কোনটা দিলে ভালো হবে সেটা আপনারা, আমি আমি আমার পছন্দ মতো একটা দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো একটা দিবেন। অনেক কালার প্লেট আছে, তার মানে আচ্ছা দেখি একটু এই কালার প্লেটটা দিই, right button, colour shape, advance, four colour, এখানে আসি দিলাম। তাহলে আচ্ছা ব্ল্যাক হইলো। ব্ল্যাক হওয়ার পরে মধ্যে আমরা কি করবো, ফন্ট হোয়াইট দেবো, সিলেক্ট করা অবস্থায়। হুম আচ্ছা, আর এটাও একটু ভুল হয়ে গেছে, কারণ হচ্ছে নিচের কালার আর এই কালার সেম হয়ে গেছে, অতএব এই কালার দেওয়া যাচ্ছে না, এই কালারটা দিই, কপি, সেম যাই, মোর কালার, এখানে গেলাম, ফুল কালার মানটা পেস্ট করে দিলাম, দিয়ে ওকে করলাম। এই কালারটা এই কালারটা সেম হয়ে গেছে, একটু ভিন্ন কালার দেই, আবার যাই। আচ্ছা ব্ল্যাকের কলামতে ব্ল্যাক দেওয়া যাবে না, এই কালারটা দেই। আমাদের মূল শিটে যাই, রাইট বাটনে ক্লিক করে মরে গেলাম, এইখানে আমরা পেস্ট করে দিলাম মানটা, ওকে বললাম। হ্যাঁ, এটা দিলে বেটার হবে। তাহলে পরবর্তীতে সেম সেম ফরম্যাটে যদি আমি দিতে চাই, এটা সিলেক্ট করা অবস্থায় টেক্সটাইলে ক্লিক করলাম, ফরম্যাট পেন্টার, ওকে দিলাম। তাহলে আমাদের এখন আমাদের কি করব, এই ডাটাটাই নেব, কপি কন্ট্রোল চেপে ধরে এখানে নেব, নিয়ে মানটা ছোট করব, ছোট করে ফিক্স করি। হ্যাঁ, ওকে, তাহলে এই জায়গায় এসে আমার মানটা ফার্স্ট ফ্লোরের মানটা সিলেক্ট করা অবস্থায় কোথায় যাব, ফার্স্ট ফ্লোর, এই যে ফ্লোর। তারপর প্রথম টার্গেট ওকে দিলাম, এরপর এটা কপি করলাম। কপি বলতে কন্ট্রোল চাপে যদি আপনি চান তাও হবে, যেহেতু আমাদের এটা ফরম্যাট তৈরি করা আছে। সিলেক্ট করা অবস্থায় প্রোডাকশন, এরপরে এফিসিয়েন্সি সিলেক্ট করা অবস্থায় এই জায়গায় গিয়ে যা শুধু আমরা রাশিটা চেঞ্জ করে দেবো, এফিসিয়েন্সি। বাকিটা আমরা সেমভাবে নিয়ে আসবো। সেমভাবে নিয়ে আসার জন্য আমরা সবগুলো কপি করব, সিলেক্ট করবো শিফট চাপে ধরে এবং কন্ট্রোল চাপা অবস্থায় টান দেবো। ওকে, কোনো সমস্যা নেই। এরপরে কয়েকটা দিলাম, এক দুই তিন চারটে হবে, এক দুই তিন চার চারটে হবে, ফ্ল্যাটে চারটা। তাহলে আমরা এই পর্যন্ত যাব, সমস্যা নাই। আমরা এগুলো হচ্ছে একটু ছোট করতে পারবো, আবার বড় করব, একটু ছোট। হ্যাঁ আচ্ছা, যদি আমরা একটু ছোট করি, এখান থেকে নর্মালভাবে করবো না, আমরা শেপ হাইট অনুযায়ী ওয়েট, আচ্ছা সবগুলো সেম দেওয়া আছে তো, হাইট দেওয়া আছে, উইথ দেওয়া নাই। আচ্ছা একটা দেখি যে উইথ কত দেওয়া আছে, আর এটা আমরা সবগুলো সিলেক্ট করে ছিয়াত্তর দেওয়া আছে। সবগুলো সিলেক্ট করা অবস্থায় যদি আমরা শিফট চাবি দিয়ে সিলেক্ট করে সিলেক্ট করে ছিয়াত্তর দেওয়া আছে, পয়েন্ট ছিয়াত্তর, আমরা এখানে কি করবো পয়েন্ট পঞ্চাশ দিই, তাহলে পঞ্চাশ দিলে, হ্যাঁ পঞ্চাশ দিলে পঞ্চাশ না পঁয়ষট্টি দিই, হুম পঁয়ষট্টি। তাহলে সেম পরেরটা সিলেক্ট করে সবগুলোয় জিরো পয়েন্ট পঁয়ষট্টি, তাহলে সেম। এগুলো সাইজগুলো যাতে এক থাকে, জিরো পয়েন্ট পঁয়ষট্টি। তাহলে পরেরটাও রো হাইট যাতে সবগুলো সেম থাকে, জিরো পয়েন্ট পঁয়ষট্টি। ওকে, তাহলে এই যে ফাঁকা জায়গাগুলো আছে, ফাঁকাগুলো আমরা একটু ঠিক করে দেই। এগুলো আছে ধৈর্য নিয়ে করতে হয়।
ভিডিওটা লং হচ্ছে, তাই একটু ধৈর্য সহকারে দেখবেন। এগুলো নিয়ে আপনার বাসায় প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, আর শ্রম পরিশ্রমের কোনো বিকল্প নেই। এখন এখানে হ্যাঁ ফার্স্ট ফ্লোর ঠিক আছে, যা শুধু এখানে মানটা আমরা চেঞ্জ করে দেবো। মানটা এই মানটা, এই যে মানটা আছে এই মানটা সেকেন্ড ফ্লোরে, তাহলে সেকেন্ড ফ্লোরে যাবো, এটা সেকেন্ড ফ্লোরের মানটা এটা এবং এইটা। এরপর আছে থার্ড ফ্লোর, যার শুধু আমরা মানটা চেঞ্জ করে দিচ্ছি। আমরা ফ্ল্যাটটাকে একটু ফোর সাবজেক্ট হিসেবে ধরবো। ওকে, ফ্ল্যাটটা আমরা আপাতত বাদ দিচ্ছি, কারণ ফ্ল্যাটে শুধুমাত্র ওই মানটাই থাকবে, অন্য মান নাই, অন্য মানটা নেই। তাহলে আমরা এগুলো একটু বড় করে দেই, মানে এর সাইজ অনুযায়ী। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে নেক্সট ভিডিওতে আমরা পরবর্তী স্টেপ নিয়ে আলোচনা করব। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্যন্ত আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।